সমস্ত প্রশংসাই আল্লাহ। এখন আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। শয়তান কিন্তু ঘুমায় নাই, শয়তান এখনো ঘাঁটি নাড়তেছে। চিঠি পাওয়া মানে রাজত্ব পাওয়া না। এই চিঠির পরেও শয়তান বহুত কিছু করবে। অতএব সচেতন থাকুন, একসাথে থাকুন, এক পরিবার হয়ে থাকুন।
এই চলো।
খাজা আলিমুল্লাহ ওয়াকফ এস্টেট ইসি নাম্বার 411 এ, মজিদগঞ্জ ওয়াকফ এস্টেট 411/B, Ainuddin Haider ও ফয়জুন্নেসা ওয়াকফ এস্টেট, হ্যাঁ, 411/C, Fazilunnesa Waqf estate EC number 411/D এর মুতোয়াল্লি নিয়োগ প্রসঙ্গে ইসি নাম্বার 411 এর 6 খণ্ড অংশ 3, খাজা আলিমুদ্দিন ওয়াকফ এস্টেট ঢাকা, মহামান্য সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ রিট পিটিশন নাম্বার এত এত মোতাবেক গত 13/5 তারিখের রায় উপযুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের রিট পিটিশন এত নাম্বার 13/5/2024 তারিখের রায়ের আলোকে তাকে ডক্টর খাজা ইকবাল আহসানুল্লাহ, পিতা মৃত খাজা আব্দুল গনি, ইসি নাম্বার 411 এ, 411 বি, 411 সি, 411 ডি এর মুতোয়াল্লি নিয়োগ করা হইল।
তো সেখানে দুইজনের মতামত দিলে তো আইনের বিষয়, সেখানে আমি ইচ্ছা থাকলেও করতে পারবো না। তো সেই জন্য আমরা ওনার পাঠিয়েছি এবং সাথে সাথে চিঠিটা দিয়েছি। তো এটার জবাব সাথে সাথে যদি আসে, যদি আজকেও আসে, আজকেই করে দেবো।
স্যার,
আমাদের পক্ষ থেকে কোনো প্রকার লেট হবে না।
এখানে আমাদের যেটা প্রশ্ন, সলিসিটরের কাছে যেটা পাঠানো হয়েছে সেটা কতটুকু আইনসম্মত?
জি,
যেহেতু হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট আপনার আমাদেরকে কনফার্ম করে দিছে, সর্বোচ্চ আদালতের উপরে কি কোনো ব্যারিস্টারের মানে ডিসিশন কি ইয়ে করতে পারে? মানে এইটা কতটুকু আইনসম্মত হইতে পারে, এটা স্যার একটু জানতে চাচ্ছি আপনার।
এটা আইনসম্মত বলতে কি, একটা ধরেন দুইটা জিনিস এখানে হয়েছে, আপিল কোর্ট তারপরে হাইকোর্ট। তো এটা আইনগত বিষয়ে আসলে সিদ্ধান্ত তো আমিও এটার ইয়া বুঝি না। এখন ব্যারিস্টার যারা আছে তারা তো এটা বুঝেন, তো তাদের মতামতে দেখা গেছে দুইজনে দুই ধরনের মতামত দিচ্ছে। একজনে বলছে
আপনি বলতে চাচ্ছেন, কাজ করবেন, মানে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশ সংবিধানের ল জনগণ বুঝে না, এটা বুঝতে হলে ব্যারিস্টার লাগবে। মানে আপনি কি এটা বুঝাতে চাচ্ছেন যে একজন মহামান্য আদালত, মহামান্য হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট তারা পূর্বের রায়টাকে যেখানে বলবৎ রেখেছে এবং তারা সর্বশেষ একটা রায় দিয়েছে।
না না না, বিষয়টা এরকম না, না না
এখন আপনি বলতে চাচ্ছেন যে একজন অ্যাসোসিয়েট প্রফেসর বুঝে না, বুঝে আমাদের গ্রাম্য ডাক্তার, মানে এরকম হচ্ছে নাকি সাবজেক্টটা?
না না না, কাইন্ডলি ইমরান সাহেব, এটা বিষয়টা এরকম না।
একটু প্লিজ ব্যাখ্যা দিবেন।
এটা আপিলেট ডিভিশনের একটা রায় দিয়েছে, স্থিতাবস্থা দিয়েছে, হাইকোর্ট আবার আদেশ দিয়েছে। এখন দুইটা দুই কোর্ট দেখেন, এখন দুই কোর্টের বিষয় যদি আইনগত বিষয়টা আছে যে ক্লিয়ার না হই, সেখানে আমি তো আইনের বিষয়ে একটা সিদ্ধান্ত যদি কোনো একদিকে দিই, আরেকদিকে যদি আমাকে কোনো হ্যারাস করে, সেটার দায়িত্ব কি আমি নিতে পারি বলেন?
আমি আপনাকে যে কথাটা বলতে চাচ্ছি, কোন আইনের বলে আপনারা ওই আইনুদ্দিন, ওনার নাম জানি কি ছিলেন? হ্যাঁ,
জামাল আনসারী, আবুল কালাম জামাল আনসারী।
আবুল কালাম আনসারী।
আবুল কালাম আনসারী সহ আরো যে কয়েকজনকে আপনারা স্টেটের দায়িত্ব দিয়েছিলেন, সেটা কোন আইনের বলে, কোন হাইকোর্টের রায়ের, কোন অ্যাটর্নি জেনারেলের এবং কোন কার কাছে মতামত নিয়েছিলেন, সেটা আমাকে একটু আপনি ব্যাখ্যা দেন।
এটার ব্যাপারে আসলে ডিটেলস আমি তো ওইটা জানিও না, বলতে
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনি এখনো পর্যন্ত ওই আওয়ামী ফেসিবাদের ওই যে আমলাতান্ত্রিক জটিলতাকে আপনি এখানে সৃষ্টি করতে চাচ্ছেন? আমরা কি আপনার বিরুদ্ধে এবং আপনার কলকারখানার বিরুদ্ধে সমস্ত কিছু আমরা কি জাতির কাছে এনে দুদক সহ মহামান্য মানে একদম সবাইকে নিয়ে এখানে আসতে চাই কিনা, মানে আমরা আদালত এখানে নিয়ে আসবো কিনা বলেন?
Right. Right, sir.
না, এটা
Right. Yes, sir. Yes, sir.
কোনো কিছু নাই, এ ধরনের কোনো কিছু নাই।
আপনি আমার স্যার, আপনি সম্মানিত ব্যক্তি, আল্লাহ আপনাকে একটা সম্মানিত জায়গায় অবস্থান করেছেন। আমরা যারা স্টেক হোল্ডার আছি এই রাষ্ট্রের, আমরা যারা রাষ্ট্রের প্রতিবাদী কণ্ঠ এবং আমরা যারা ন্যায়ের প্রতীক, তার কাছে আমি জানতে চাই, সেটা হচ্ছে একজন ম্যাজিস্ট্রেট কোর্ট একটা রায় দিল আর একটা জজ কোর্ট রায় দিল, কোনটা টিকবে?
Judge court.
জজ কোর্ট একটা রায় দিল এবং একটা হাইকোর্ট একটা রায় দিল, কোনটা টিকবে?
High Court.
High court একটা রায় দিল এবং এই রায়টা যায় সুপ্রিম কোর্ট আবার বললো যে একজন আপিল করলো, বললো নো কি নো অর্ডার, মানে কি আগের রায়টাকে তারা মেনে নিল, বহাল রাখলো।
অর্ডার।
তাহলে আপনি ল না জানলে লয়ের চেয়ারে বসে থেকে কেন এই চেয়ারকে কলঙ্কিত করছেন স্যার? তাহলে তো আপনার ইস্তফা দিয়ে দেওয়া উচিত স্যার, প্লিজ।
এই ধরনের বিষয়টা এরকম,
উনি সেদিন বলছে এক কথা, আজকে আবার আরেক কথা বলতেছেন।
বিষয়টা এরকম না। উনি আচ্ছা বলেন।
স্যার, আমি
হ্যাঁ, হাফিজ ভাই বলেন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাননীয় প্রশাসক, সম্মানিত বেনিফিশিয়ারি ভাইয়েরা, আমি গতকালকে সারাদিন ছিলাম। আমি আইসাই যখন আসলাম, আমার পাশে আলী স্যার আছেন, ওনারা নিজে বলতেছে আপিল করবে, আপিল করা যায় কিনা, মানে আমাদের মামলাটা যাতে মানে বন্ধ হয়ে যায়, এটা একটা ষড়যন্ত্র। এরপরে হলো এখানে পূর্বের একটা জাজমেন্ট জাকিয়া আহসানুল্লাহ স্ট্যাটাসকো, এই মামলা নিয়ে রুল ডিরেকশন নিয়ে একটা স্ট্যাটাসকো ছিল। একই কোর্টে একই বিষয় পরবর্তী যখন নো অর্ডার হয়, ওই পূর্বের স্ট্যাটাসকো তো আবার মামলাকে স্থগিত করা হয় না, বা কাজকে স্থগিত করা হয় না। বলছে তুমি বাইরে আসো বাইরে থাকো, আমি ভিতরে আছি ভিতরে আছি, যা তুমি দেওয়ালের বাইরে আমি দেওয়ালের ভিতরে, এটাকে বলা হয়েছে স্ট্যাটাসকো। যে কিন্তু সেই স্ট্যাটাসকোর ভাষাটা যে ব্যারিস্টার সাজ্জাদ ওনারা বলছেন, ওনার এর আগেও মাননীয় হাইকোর্ট ওনাকে এনরোলমেন্ট বাতিল করার জন্য জেলখানায় পাঠাইবার জন্য সিদ্ধান্ত নিয়েছে। তারপর আদেশ ওই দিন আধা ঘন্টার মধ্যে চিঠি যদি ইস্যু না করতো তাহলে ওনাকে সেদিন জেলখানায় যেতে হতো, এবং এডিশনাল সেক্রেটারি ছিলেন তৎকালীন, ওনাও যেতে পারতেন। সেইখানে বলছিল আপনার মতন অথর্ব লোক, কারণ ঘুষখোর যারা হয়, দুর্নীতিবাজরা হয়, তাদের মধ্যে সঠিক বুদ্ধি থাকে না, মেধা থাকে না, মেধা থাকে শুধু টাকার দিকে, ধান্দার দিকে, কোথায় টাকা দিবে ওই দিকে থাকে। যাও গতকালকে আপনারা যে কাজটা করছেন, যে ঢাকার চিঠি পাঠাইছেন, আমি বারবার বলছি যে সলিসিটর এখন পর্যন্ত অপেক্ষা করতেছে আপনার চিঠির জন্য, চিঠির জন্য অপেক্ষা করতেছে, সলিসিটর 2টা পর্যন্ত অপেক্ষা করতেছে চিঠিটা গুরুত্বপূর্ণ ম্যাটার জানার জন্য। আমরা বলছি এখানে হাজার হাজার লোক না খায় থাকে, 2-3 হাজার লোক নবাব ফ্যামিলিতে, তাদের চেহারা যদি দেখেন খুব কষ্ট লাগে, দুই বেলা ভাত খেতে পারে না। আর বরং আপনাদের তাদের টাকা পয়সাতে আপনারা পাঁচেরও গাড়ি দৌড়ান, আপনাদের বাড়িতে
এটা কি দুর্নীতি করে
এইগুলো নিয়ে এত দুর্নীতি চলছে, সীমাহীন।
হাসবেন না স্যার, হাসবেন না প্লিজ, হাসবেন না, হাসবেন না
এই অফিসে দুর্নীতি করে বেড়াচ্ছে আগে থেকে।
হাসার কথা না, এটা হাসার কথা না।
প্লিজ।
হলো যে সেই চিঠিটা, সেই চিঠি যে লেখে সেও আমার সামনে একজন কাছে 1000 টাকা দিয়ে তার কাজ শুরু করতো, আমার চিঠি কাজ করতেছে না।
পেট মোটা হয়ে গেছে সবার।
এরপরে যখন চিঠি দিছে 4টার পরে আমরা চিঠি নিয়ে আমি কিভাবে এখান থেকে একটা চিঠি নিয়ে অটো নিয়ে ওনাকে নিয়ে তাড়াতাড়ি গেলাম, গিয়া বললাম কোনো ট্যাক্সের লোক নেই, একজনে খুঁজে বাইর করলাম যে আমার চিঠিটা অতি গুরুত্ব, রিসিভ করতে হবে, রিসিভ করতে হবে। ওরা রিসিভ করা যাবে না, না এটুকু জানার ওনার নাম বিক্রি করেও আমি বলছি যে ওনার রিকোয়েস্ট, আসলে আমি ওনা বলি নাই, আমার চিঠিটা এই মুহূর্তে রিসিভ করার দরকার, চিঠিটা রিসিভ করছে, কোনো মতে একটা সিল মারছে রাখছে। আচ্ছা, সেই চিঠিটা যদি দুপুরে বাড়াইতো তাহলে আমরা কালকে একটা রেজাল্ট ওনা দেখতেন। কারণ হলো ওনা বসেছিলেন যে গুরুত্বপূর্ণ বিষয়টা কি দেখি, এরকম জটিল বিষয়টা, কিন্তু সেই অফিস থেকে 2 দিন সময় নষ্ট করছে। সেই 2 দিন যে আমি যে আসলাম আমাকে রাখলেন এই ব্যারিস্টার সাজ্জাদ একদম করাপশন লোক, তার কথা মতো তাই এখানে চিঠিগুলো পাঠাইতো।
এদের বিরুদ্ধে আইনি বন্দোবস্ত নিতেছি অবশ্যই।
এখন স্যার, এখন হলো আমাদের এই লোকগুলো আপনার ওই স্টেট যারা যাদের স্টেট তারাই আসছে, তাদের কাছে আপনার এই স্টেটটা তাদের বুঝে দিন। এই যে তাদের আসছে, তারা এখানে আছে, তাদের কাছে বুঝে দিন।
এটাকে বিগত 15 বছর কুক্ষিগত এমন ভাবে করেছে যে ঘুরে ফিরে সেই শকুনের বাচ্চারাই বারবার আমাদেরকে খুবলে খুবলে খাচ্ছে। এদের প্রত্যেককে বিচারের আওতায় আনবো। আমি এই অফিসের ব্যাপারে দুদকের সাথে কথা বলেছি, তারা খুব শীঘ্রই এখানে টিম পাঠাবে।
15 বছরে যারা চাকরি করছে
যারা চাকরি করেছে এই 15 বছরে এই অফিসে প্রত্যেকের সম্পদের হিসাব নেওয়া হবে, ব্যাংক হিসাব নেওয়া হবে, ওদের একদম মোবাইলে যে বিকাশ সেটারও হিসাব নেওয়া হবে।
এই অফিসে
তারা আজকে এই নবাব পরিবারের দুর্দশা আমি নিজের চোখে দেখেছি। আমাদের খাজা হোসেন ইকবাল সাহেব অনেক জায়গায় আমাকে গোপনে টাকা দিয়ে পাঠাইছে, এই আমার চাচা হয় ইমরান ভাই, আমি যেতে পারছি না, আপনি একটু দিয়ে আসেন। অনেক জায়গায় মিস্টার হোসেন সাহেবকে পাঠিয়েছে। আমি নবাব পরিবারদেরকে অনেক সম্মান করি, কারণ বাংলাদেশে তাদের অবস্থান, আল্লাহর রহমতে তাদের দান এই জাতি কখনো ভুলবে না। আজকে এই জাতির সাথে আপনারা আইনি খেলা খেলতেছেন, এই খেলার ফাঁদে যদি আপনারা পড়ে যান, যদি আপনাদেরকে আমি কোর্টে নিয়ে হাজির করে ফেলি, আপনাদের বিরুদ্ধে আমি যদি আজকে কালকের মধ্যে মামলা করে দিই দুর্নীতির, তখন কিন্তু আপনাদেরকেও এই আইনি ঝামেলায় পড়তে হবে। দয়া করে আমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখাবেন না। যাদের সম্পদ তাদেরকে ফেরত দিয়ে আজকের ভিতরে যদি এটা আপনার অবৈধ হয় তারা কোর্টে যাবে, আপনার পক্ষে আমরা লড়াই করব। ওনারা ফাঁসির মঞ্চ তৈরি করছে। কি করতেছে? ফাঁসির মঞ্চ তৈরি করছে। আমি স্পষ্ট করে বলে দেই, আগামী 1 ঘন্টার ভেতরে এই চিঠি রেডি করতে হবে। এরপরে এখানে যা কিছু হবে এর জন্য ওনারা দায়ী থাকবেন। আপনারা আমার কথা লেখে রাখেন, স্বৈরাচার শেখ হাসিনার কোন বাটপারকে, কোন দালালকে এবং তাদের পোষ্যকে এই জায়গায় আমি প্রয়োজনে গণপিটুনি দিব। পরে আমার জেল হবে, ফাঁসি হবে, কি হবে বাংলাদেশ সরকার ডিসিশন করবে। রাজপথে গুলি খেয়েছি, এক্ষণের মধ্যে এটা চিঠি দিতে হবে। এই দুদিন লগে থাকবে। আমার বাপের নাম আপনারা মুছে দিচ্ছেন আর আইসা বলতেছেন কি না না ওইটা ওইটা ওইটা, এটা কোনো কথা হলো?
আমি বুঝি না, না না, এখানে কথা হচ্ছে আমি বুঝি না।
সংবিধানের কত ধারা মতে বলে?
চেয়ারে বসে একজন মন্ত্রী যদি বলে বুঝি না, দুর্নীতি
আচ্ছা শুনেন, একটু কথা শুনেন,
এখন ঘোষণাটা এই মুহূর্তে আমাদের কাজ কমপ্লিট করে দিবে।
আচ্ছা হুজুর ভাই কি বলছে শুনুন।
আমরা এখন যেখানে বসে মিটিং করতেছি এই অফিসের জায়গাটা আমাদের স্টেটের জায়গা, এবং সেই স্টেটে 20 কোটি টাকা ডিপোজিট ছিল, যারা বেনিফিশিয়ারি তারা কিছু টাকা পাইতো, যারা সেই 20 কোটি টাকা তারা আমাদের ডিপোজিট খাইয়ে।
হাইকোর্টের অর্ডারের মতো ভাই, আপনি কেন এটাকে পেঁচাচ্ছেন? হাইকোর্টের রায় আছে।
আপনারা যেগুলো বলছেন আমি কিন্তু কোনোটা না, আমি একটা স্ট্রেট লাইনের লোক। শোনেন আমার কথা শোনেন, তারপর বললেন, অসুবিধা নেই। আমি যেটা করেছি সেটা হলো যে আমাকে যদি কোনো কোর্ট অফ কন্টেম্পট করে, আমি শুধু এটার জন্য, আর কিছুই না। এটা আপনি এনশিওরিটি দেন যে আমাকে কোর্ট অফ কন্টেম্পট করলে আপনি দায় নেবেন, আমি করে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আপনাকে আমরা এখানে যতগুলো মানুষ আছি, আপনি কাগজ নিয়ে আসেন, সবাই
করে এই দায়িত্ব আপনারা নেবেন। আপনারা লিখে দিবেন। আমি কিন্তু শুনেন, আমি কিন্তু কোনো মাঝেদার কোনো কিছু না, আমি শুধু একটা জিনিসকে ভয়, আল্লাহকে ভয় পাই।
না না, আমার কথা শুনতে হবে। আপনারা এই দেশের নাগরিক প্রত্যেকে একটা বলে ফেলেন। আমিও কিন্তু মানে একটা আমি বিশ্বাস একটাই করি, ওইসব কথাবার্তা আমি কিন্তু আপনাদেরকে অ্যালাউ করি না, যে আপনারা যেগুলো বলছেন এটা সম্পূর্ণ ইয়া, আমি এগুলো কখনো ইয়াও করি না, আমি শুধু আইনকে শ্রদ্ধা করি। তবে এখানে একটা কথা শুনতে হবে, যেহেতু বলছি এখানে আমার যে কনফিউশনটা, হাইকোর্ট এবং সুপ্রিম এই যে দুজন ব্যারিস্টার জন্য মতামত দিয়েছে, এখানে আমি শুধু একটাই চাই যে আমাকে যদি কোনো কন্টেম্প কোনো কিছু করে, এটার দায়িত্ব আপনারা নেবেন। এটার ব্যাপারে আপনারা লিখিত আমার কাছে লিখিত দেন। ইমরান সাহেব আমার সাথে আসেন, এরা এখানে থাকবো, আসেন।
12 বাটপারের দেশ, 12 আউলিয়ার দেশ বলে না?
এখানে আছে ওই এখানে দুইটা হবে, একটা না।
হ্যাঁ। এখন একটা মজার ঘটনার কথা মনে পড়ে যায়, কেমন? মানে এদের কাছে আমরা হয়ে গেলাম, কিছু মনে নিয়ে না, মেয়েরা আছেন তো, হাটানি পুত বলে না, হাটানি পুত মানে একটা মহিলাকে বিয়ে করার সময় একটা বাচ্চা নিয়ে বিয়ে বয়, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে আডানি পুত। এখন এদের কাছে আডানি পুতের মূল্য দাম অনেক বেশি, আর যেটা জন্ম দিছে মানে নবাব পরিবার, এদের কাছে দাম নাই, কারণ আডানি পুত ওদের পয়সা দেয়, আর এরা তো পয়সা দেয় না, এরা আমার বাপের সম্পদ আমি পয়সা দিব মুখে। এদেরকে শক্ত হাতে দমন করতে হবে। এরা হচ্ছে ভারতীয়, ওই ভারতীয় এরা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এরা আমাদের জাতিসত্তায় প্রথমে লাগায় ধর্ম নিয়ে মারামারি, পরে লাগায় আওয়ামী লীগ বিএনপি নিয়ে মারামারি,
সব ভিডিও রেখে নেওয়া যায় না, বুঝতে হবে।
ঠিক আছে। এরা হচ্ছে এই যে অফিসগুলো আপনি দেখতেছেন না, এদেরকে I wash করে নাই, ওদেরকে ব্রেন ওয়াশ করছে। কিভাবে ব্রেন ওয়াশ করছে? এদেরকে ওয়াশ করছে এরকম যে তোমরা যদি আমার কথা শোনো, তোমাদের বউ বাচ্চা সব থাকবো কানাডায়, ঠিক আছে, আর মালগুলা যাবো দিল্লি, আর এই দেশের মূল দেশপ্রেমিকরা করবো তোমার জুতা পরিষ্কার গোলামি। এই গোলামি আমরা করার জন্য জন্ম নেই নাই। এইখানে একজন মুচিরও যদি হক থাকে রাজবাড়ির সামনে, তার ওইখানেই সে তার মুচি তার জুতা শিলাবে। যেটা রাজবাড়ির সামনে জুতা শিলানো যাবে, এটা মুচির বাপের সম্পত্তি, সে এইখানে রাজবাড়ির সামনে সে জুতা শিলাবে। এর জন্যই আমার বাপদাদারা যুদ্ধ করেছে, ওই জাতির পিতার জন্য যুদ্ধ করে নাই। আমার বাপ যখন যুদ্ধ করতে গেছে তখন বলছে আমি এই দেশের মানুষের জন্য যুদ্ধ করতে চাই। এখন যারা দেখবেন 55,000 ভুয়া মুক্তিযোদ্ধা, আমি এক জায়গায় রংপুর গেছি, এক মুক্তিযোদ্ধা 10 জনের চাকরি দেয় পোষ্য বইলা। এইগুলো হলো সব কি ওদের পোষ্য ঢুকাচ্ছে। এইখানে যা কিছু হচ্ছে এই অফিসে, এটা কিন্তু আজকের না। আমি আপনাদেরকে বলি, কিশোরগঞ্জে আমার একটা গোরস্থান আছে, এই গোরস্থানটা একটা চক্র করছে কি ভুয়া দলিল করে বিক্রি করে দিছে। আমরা গেছি ওয়াকফ স্টেটে, কয় আপনি যায় মামলা করেন, মামলাকে আমি করবো না ওয়াকফ করবে?
ওয়াক করবে।
হ্যাঁ, আমি তো অফ করে দিয়ে দিছি ওয়াকফ স্টেটকে। বলছে না, আগে আপনারা মুতোয়াল্লি নির্বাচন করেন, পরে আসেন, এই যান সেই যান, পরে এলাকার লোকজন নিয়ে এটা আমাকে দখল করতে হয়েছে। এবং এরা এতই বড় চক্র ছিল যে এরা আমার নামে 19টা মামলা করছিল, একটা গোরস্থান, 3 বিঘার গোরস্থান নিয়ে, কারণ 1 বিঘা জায়গার দাম 3 লাখ টাকা। ওরা কিন্তু দেখছেন তো যে মানুষকে মাটি দিবে, এই জায়গা ওরা ভাগাভাগি করে খায় ফেলতে চায়। এই সম্প্রদায় হচ্ছে এই জায়গায়। এরা যত এদের লেবাস দেখেন না কেন, আবু লাহাবের লেবাস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি স্টাইলিশ ছিল, বুঝলেন? রাসূল পাকের চেয়ে বেশি লম্বা দাড়ি ছিল আবু লাহাবের, ওই বদমাইশের, ঠিক আছে? অতএব দাড়ি টুপি দেখে ভাবে নেবেন না যে সে অনেক ভালো মানুষ। আবু লাহাবদেরকে চিহ্নিত করতে হবে। এরা হচ্ছে আবু লাহাব, এরা হলো মোদি, বুঝতে পারছেন? এরাই হচ্ছে বাংলার সর্বকালের সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট প্রাণীদের গোলাম। এদেরকে বিশ্বাস করা যাবে না। আপনার অধিকার আপনাকে অর্জন করে নিতে হবে। এবং আমি আজকের এই তরুণ প্রজন্মকে, যারা জেনজি, এদেরকে আমি স্যালুট জানাই, কারণ এই প্রজন্ম এমন একটা শিক্ষা আমাদেরকে দিয়েছে যে আমরা রক্ত মানে রাস্তায় দাঁড়ালে পুলিশ দেখলে দৌড় দিতাম, আর এই প্রজন্ম বলছে গুলি কর। আর আমরা এই প্রজন্মের কাছে শিখে, তাহলে আমি বাপ হয়ে শালা ব্যর্থ যদি সন্তানের আগে না দাঁড়াইতে পারি। এই দেশে কোনো ফ্যাসিবাদকে, কোন হাসিনার দোসরকে একেবারে শিকড় থেকে তুলে এমন ভাবে লাথি দিব, একদম হাসিনার কাছে পাঠায় দিব। আজকে আমরা এখানে অধিকার নিয়ে এখান থেকে উঠবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।